পুজোতে যারা আসবে সবাই যেন চলে আসে।
তো হ্যালো বন্ধুগণ, welcome back to my channel dream journey. আমি সুদীপ, আর আজকের ডেস্টিনেশন হলো মা দক্ষিণেশ্বরের কালী মন্দির। তো কলকাতার সামনাসামনি কালী মন্দির বলতে আমরা জানি কালীঘাট ও দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির। আজ সেই দক্ষিণেশ্বরী কালীবাড়ির কিছু ঐতিহাসিক কাহিনী নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো কলকাতার হুগলি নদীর তীরে দক্ষিণেশ্বরী দেবী ভবতারিণীর বাসস্থান। ইংরেজ শাসিত বাংলা তথা ভারতের ভবতারিণীর আবির্ভাব হয় রানী রাসমণিকে মাধ্যম করে। ভক্তির ইতিহাসে অমর জানবাজারের প্রসিদ্ধ মানবদরদী জমিদার ছিলেন রানী রাসমণি। তিনি তীর্থযাত্রার উদ্দেশ্যে 1847 সালে কাশী যাবেন বলে ঠিক করেন। তার সঙ্গে যাবে দাস দাসী, আত্মীয় স্বজন ও অনেকগুলি নৌকো। সব কিছুই প্রায় প্রস্তুত, কিন্তু মা কালীর ইচ্ছের উপরে কেউ নয়, তাই না? তো যাত্রা পূর্বের আগের দিন রাতের বেলা দেবী ভবতারিণীর স্বপ্নাদেশ হয়, তুই কাশী না গিয়ে এখানেই গঙ্গার তীরে আমার একটি মন্দির নির্মাণ কর আর প্রতিষ্ঠা কর। এরপরেই মায়ের আদেশ অনুসারে তৎকালীন ইংরেজ সাহেবের কাছ থেকে, জন হেস্টিংয়ের কাছ থেকে নদীর তীরে 20 একর জমি কিনে নেন রানীমা। এই জায়গাটির নাম দিলেন ইংরেজরা সাহেবান বাগিচা। জায়গাটি অনেকটা কচ্ছপের পিঠের মতো দেখতে, যা শক্তির উপাসনা করার জন্য একদম উপযুক্ত একটি স্থান। 1847 সালে শুরু করে 1855 সালে মন্দির নির্মাণ সম্পন্ন করা হয়। মন্দিরটির মুখ রাখা হয় দক্ষিণ দিকে, গঙ্গার ঘাটের দিকে। মন্দিরটি বঙ্গীয় স্থাপত্যের আদর্শ নিদর্শন নবরত্ন রূপে তৈরি করা হয়। মন্দিরটি তিনতলা বিশিষ্ট, যার 9টি চূড়া রয়েছে। 1855 সালে 31শে মে স্নানযাত্রার দিন আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা করেন রানী রাসমণি। কলকাতায় রক্ষণশীল সমাজ শূদ্র প্রতিষ্ঠিত মন্দিরের ব্রাহ্মণের পুজো করা নিয়ে আপত্তি করে। হুগলির কামারপুকুর থেকে রামকুমার চট্টোপাধ্যায়কে পৌরভিত্তির কাজে নিয়োগ করলেন রানী রাসমণি। এক বছরের মধ্যেই পুজোর কাজে সহযোগিতার জন্য রাজকুমার তার ভাই গদাধরকে নিয়ে আসেন। গদাধর পরবর্তীকালে যুগাবতার শ্রী পরমহংস রামকৃষ্ণদেব হয়ে ওঠেন। তারপরেই আকর্ষণ এই মন্দিরের দেবালয় থেকে পরিণত হয় মহামানবের মহাতীর্থে। মূল মন্দিরের পাশেই 12টি একই সাইজের ছোট ছোট মন্দির রয়েছে, যেখানে একই রকম 12টি দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ স্থাপিত করা হয়েছে।
কোষ্ঠী পাথর দিয়ে দেবীর মূর্তিটি তৈরি করেছেন তৎকালীন বিখ্যাত শিল্পী নবীন ভাস্কর রানীর আদেশে। নবীন ভাস্কর কয়েক মাস ধরেই মূর্তি নির্মাণ করেছিলেন, কিন্তু নির্মাণ শেষ হলে রানীর মনে হয়েছিল মন্দিরের গর্ভগৃহের মাপে মূর্তিটি বেমানান হয়েছে, তাই তিনি আরও একটি বড় করে মূর্তি নির্মাণ করতে বলেন। আর দ্বিতীয় যে মূর্তিটি তৈরি করেছিলেন সেই মূর্তিটি রানীর খুবই পছন্দ হয়েছিল, আর সেই মূর্তিটি দক্ষিণেশ্বরী ভবতারিণী কালীমা রূপে পূজিত হন। আর এই দেবীর বিগ্রহের নামকরণ করেছিলেন শ্রীরামকৃষ্ণদেব। গর্ভগৃহে প্রতিষ্ঠিতা সহস্র পাপড়ি রূপপদ্মের উপর শায়িতা শিবের বক্ষে মা কালী দাঁড়িয়ে। মন্দিরটি তৈরি করতে খরচা হয়েছিল তৎকালীন মূল্যে 9,25,000 টাকা, আর উদ্বোধনের দিন 2 লক্ষ টাকা খরচা হয়েছিল। মন্দিরটি 100 ফুটেরও বেশি উঁচু আর প্রায় 167 বছর ধরে মা কালী ভবতারিণী রূপে এই দক্ষিণেশ্বরের মন্দিরে পূজিতা হন। এই মন্দিরে এসেছেন মাইকেল মধুসূদন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, গিরিশ ঘোষ, কেশব সেনের মতো বড় বড় লেখকেরাও। এরপরেই যুগ যুগ ধরে মহামানবের সমারোহে উদযাপিত হয়ে মা ভবতারিণীর পুজো। মন্দিরে পুজো দেওয়ার টাইম হলো ভোর 5টা থেকে দুপুর 12:30 পর্যন্ত, আর বিকেল 3টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এই মন্দিরের মুখ যেই দিকে সেই দিকেই রয়েছে গঙ্গার ঘাট। এই ঘাটে এই গঙ্গার জলে আপনারা স্নান করে মা কালীর পুজো দিতে পারেন। এই ঘাটের পাশেই রয়েছে কিছু বিদ্বান ও মনীষীদের মূর্তি।
এখানে পুজো দেওয়ার জন্য অনেক পুজোর সামগ্রী কেনার দোকান পেয়ে যাবেন। আমরা চলে এলাম 44 নম্বর স্টলে মিষ্টান্ন ও ফুল দিয়ে মাকে পুজো দেওয়ার জন্য। এখানে 51 টাকা থেকে 1001 টাকা পর্যন্ত পুজোর ডালি পেয়ে যাবেন। আপনারা পুজো দিতে চাইলে এখান থেকে পুজোর সামগ্রী সংগ্রহ করতে পারেন।
আমার নাম আশিস। আশিস, 44 স্টল, সুলভ মূল্যে সব কিছুই পাওয়া যাবে পুজোর ডালি। যারা যারা পুজো দেবেন চলে আসবেন এবং সব কিছু রাখার পরিষেবা পাবে দোকানের মধ্যে। পুজোতে যারা আসবে সবাই যেন চলে আসে।
আমরা এই মন্দিরে পুজো দিয়ে তারপর ফটো আর সেলফি তুলে আমরা রওনা দিলাম বাড়ির দিকে। আমরা ফেরার সময় দক্ষিণেশ্বর থেকে হাওড়া যাব মেট্রো করে। আর এই ভবতারিণী ফেরিঘাটের পাশেই লিফট, এই লিফটে করে উপরের দিকে গেলেই দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। তো এখানে আসার জন্য আপনারা হাওড়া থেকে অটো বা বাস ধরে চলে আসুন মন্দির প্রাঙ্গণে। অটোতে করে এলে পুরো মেন গেটের সামনে আপনাদের নামিয়ে দেবে, আর বাসে করে এলে দক্ষিণেশ্বর বাস স্টপে আপনাদের নামিয়ে দেবে। আর তা না হলে হাওড়া থেকে বেলুড় মঠ এসে ওখান থেকে লঞ্চ ধরে গঙ্গা পার হলেই এই মন্দির। আর তাছাড়াও হাওড়া ময়দান থেকে দক্ষিণেশ্বর আপনারা মেট্রো করে আসতে পারবেন।
তো বন্ধুগণ, দক্ষিণেশ্বরের এই মন্দির দেখতে পেয়ে এবং এই অজানা তথ্য আপনাদের জানতে পেরে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ারও করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।